কি চাচ্ছ একটা ফেসবুক আইডি খুলতে বা আপনাদের ফোনে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলতে, তো এই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি। তুমি যদি একটা নতুন ফোন নিয়ে থাকো, তো সেখানে যদি আপনি ফেসবুকটা খুলতে চাও, তো এই ভিডিওটা আপনাদের জন্য। জাস্ট এই ভিডিওটা দেখলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট বা হোক বা আইডি হোক খোলা আপনাদের শিখতে পারবেন। তো অনেকেরই কী হয়, ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারে না এবং ফেসবুকে কী রকম করে খুলতে হয় জানে না। তো এই ভিডিওটা দেখে কিন্তু আপনারা তারা শিখতে পারে। তো বন্ধু দেখো, ফেসবুক অ্যাকাউন্টে আপনি ফেসবুক খুলে আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন, যেমন ফটো আপলোড করতে পারবেন, সেখানে স্টোরি দিতে পারবেন, আপনি সে মানুষের সঙ্গে চ্যাট করতে পারবেন। তো সঠিক নিয়মে আপনাদের ফেসবুক যে অ্যাকাউন্টটা খোলা পুরো প্রসেসটা আছে সেটা নিয়ে চলে আসছি। কথা না বলে শুরু করে দিই, ফেসবুক অ্যাকাউন্ট খোলা A to Z প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তো ফেসবুক খোলার জন্য সবার প্রথমে আসতে হবে প্লে স্টোরে, কারণ প্লে স্টোর থেকে আপনাদের একটা ফেসবুক আইডি কিন্তু ফেসবুক কিন্তু অ্যাপস আপনি ডাউনলোড করতে হবে। তো তার জন্য আমি কিন্তু এখানে সার্চ বাটন যে অপশানটা আছে এখানে আমি ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো তারপর এখানে কিন্তু একটা সার্চ দেবেন ফেসবুক নামে। তো আপনি এখানে FACE তারপর ফেসবুক এখানে সার্চ দেবেন। ফেসবুক সার্চ দেওয়ার পর বন্ধুরা এই যে সার্চ বাটন আছে এখানে ক্লিক করবেন। সার্চ করার পর বন্ধুরা দেখো এই যে 2 নম্বর যে অপশানটা দেওয়া আছে নীল অক্ষরে, এইটাই কিন্তু হলো ফেসবুক। তো অবশ্যই এই ফেসবুকটা আপনি ডাউনলোড করে নেবেন আপনাদের ফোনেই। ডাউনলোড করে নেওয়া হওয়ার পর বন্ধুরা তারপর আপনাদের চলে আসবো, আমাদের কিন্তু ডাউনলোড হওয়ার পর ইনস্টল করে নেবেন। তো আমি কিন্তু চলে আসছি আমাদের ব্যাগে। ব্যাগে আসার পর এই যে ফেসবুকটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আমি চলে আসছি। আসার পর এখান থেকে আমাদের যে ফেসবুক আইডিটা হয় বা অ্যাকাউন্ট হয় সেটা আমরা খুলবো। তো বন্ধুরা খোলার জন্য পুরো প্রসেসটা দেখাচ্ছি। যেহেতু আমরা একটা নতুন অ্যাকাউন্ট বা আইডি, নতুন অ্যাকাউন্ট আইডি খুলবো, তার জন্য দেওয়া আছে দেখো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখান থেকে আপনাদের একটা প্রসেস চলে আসবে ফেসবুকের নামে। তো তারপর দেওয়া আছে ক্রিয়েট যে অপশানটা আছে দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা তারপরে এখানে আসার পর দেখো দেওয়া আছে কিন্তু ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। তো সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যখন ক্লিক করে দেবেন এখানে কিন্তু আপনাদের চাইছে আপনাদের ফার্স্ট নেম। তো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো এখানে কিন্তু চাইছে ফার্স্ট নেম, এখানে কিন্তু চাইছে লাস্ট নেম, মানে আপনাদের এখানে কিন্তু প্রথম নেমটা দিতে হবে, তারপর এখানে কিন্তু আপনাদের টাইটেলটা লিখতে হবে। তো আমি কিন্তু এখানে যে নেমটা হয় প্রথম নেমটা, সেই নেমটা আমি কিন্তু এখানে দিয়েছি। তো এখানে ওইদুল দিলাম, তারপর এখানে মিয়ে দেবো, তো MIYA মিয়া। তো এখানে আপনাদের নামটা দিয়ে দেবেন, প্রথম নামটা, তারপর এখানে টাইটেলটা দিয়ে দেবেন। যেমন অনেকেরই টাইটেল মিয়া হয়, খান হয়, বর্মন হয়, তো আপনি দিয়ে দেবেন। তো হওয়ার পর নেক্সটে আপনি ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করে দেবেন তারপর কিন্তু এরকম কিন্তু একটা প্রসেস চলে আসছে। তো এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ, মানে আপনাদের ডেট অফ বার্থটা যেটা সেটা আপনি ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, কারণ আপনাদের ডেট অফ বার্থ অনুযায়ী কিন্তু আপনাকে মানুষ কিন্তু উইশ করতে পারবে, বা আপনাদের ফেসবুকে যখন এই নোটিফিকেশানে দেখবে অবশ্যই আপনি ডেট অফ বার্থটা এখানে সঠিক ডেট অফ বার্থ দিয়ে দেবেন। তো আমার যে ডেট অফ বার্থটা হয় সেই ডেট অফ বার্থটা আমি দিয়ে দিয়েছি। তো ডেট অফ বার্থটা আমি দিয়ে দিলাম। দেওয়া হওয়ার পর বন্ধুরা তারপর এখানে দেওয়া হচ্ছে সেন্ড নামে অপশানটা আছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেবেন বন্ধুরা, এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু চলে আসছে আপনাদের মেল না, আপনি মহিলা না পুরুষ। তো অবশ্যই আপনাদের যেটা, তো আপনি কিন্তু মেল, তার জন্য মেলটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দেবেন।
নেক্সটে যখনই ক্লিক করে দেবেন তারপর এখানে কিন্তু চাইছে ইমেল আইডি। তো আপনি চাইলে ইমেল আইডি দিয়ে ফেসবুকটা খুলতে পারবেন এবং না আপনি যদি ইমেল আইডি দিয়ে খুলতে চান তো এখানে ক্লিক করবেন। আর আপনি যদি মোবাইল নাম্বার দিয়ে খুলতে চান তো সিম্পল আপনাদের 2 নম্বর যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু আপনি মোবাইল নাম্বার দিয়ে খুলতে পারবেন আপনাদের ফেসবুক আইডিটা। তো অবশ্যই আপনি কিন্তু মোবাইল নাম্বার দিয়ে খুলবেন এবং আপনি চাইলে ইমেল আইডি দিয়ে খুলতে পারেন, নো প্রবলেম বন্ধুরা। তো আমি কিন্তু এখানে মোবাইল নাম্বারটা এন্টার করে আপনাদের দেখাচ্ছি। মোবাইল নাম্বারটা যেটা হয় সেটা আমি এন্টার করে দিচ্ছি, তারপর নেক্সট অপশানটাতে ক্লিক করে দেবো। তো আপনি চাইলে ইমেল আইডি দিয়ে আপনি কিন্তু খুলতে পারেন। তো আমি কিন্তু এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে কিন্তু চাইছে পাসওয়ার্ড, আপনি যে ফেসবুকটা খুলবেন তার কিন্তু একটা পাসওয়ার্ড দিতে হবে। তো আমি কিন্তু এখানে একটা পাসওয়ার্ড দিতেছি। তো পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি প্রসেস। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়া হওয়ার পর আমাদের নেক্সট অপশানটা আছে এখানে আমি ক্লিক করে দেবো। নেক্সটে যখনই ক্লিক করে দেবো তারপর কিন্তু এরকম প্রসেস চলে আসছে। তো অবশ্যই সেভ নাওতে ক্লিক করে দেবেন, সেভেতে ক্লিক করে দেবেন। সেভেতে ক্লিক করে I agree যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। তো অবশ্যই আপনি এখানে কিন্তু অল্প একটু প্রসেসিং নেবে। প্রসেসিং না হওয়ার পর বন্ধুরা আপনাদের যে ফেসবুকটা আছে সেটা কিন্তু খোলা হয়ে যাবে। জাস্ট অল্প একটু এখানে ওয়েটিং করতে হবে। ওয়েটিং নেওয়ার পর মধ্যে তারপর কিন্তু এরকম প্রসেস চলে আসছে। আপনাদের এখানে কিন্তু একটা কোড দিতে হবে। আপনার যে মোবাইল নাম্বারটা এন্টার করলেন তো তারা কিন্তু একটা কোড দিতে হবে। তো আমি কিন্তু এখানে একটা কোড দিতেছি। কোডটা আমি কিন্তু কোথায় পাবো, সবার প্রথমে আমি কিন্তু চলে যাবো হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে কিন্তু আমার কিন্তু ওই নাম্বারে কিন্তু একটা কোড আসছে। তো কোডটা আমরা কপি করব। কপি করার প্রসেসটা দেখাচ্ছি। তো এখানে যাবো, এখানে দেখো কপি যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করবেন। এই কপি অপশানটাতে কপি করার জন্য আছে এখানে আমি চলে আসবো। তো আমি কিন্তু এখানে এন্টার করবো কপি কোডটা। কপি হওয়ার পর বন্ধুরা আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর নেক্সট অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো আমাদের ফেসবুক আইডির যে খোলার প্রসেসটা আছে 2 নম্বর ধাপটা কিন্তু নিয়ে চলে আসবে। জাস্ট আপনাদের এই ভিডিও দেখলে আপনাদের একটা বাচ্চা থেকে শুরু করে সবাই কিন্তু ফেসবুক খুলতে পারবে। তো দেখো দেওয়া আছে অ্যাড প্রোফাইল আর একটা আছে স্কিপ। তো আপনাদের দুইটা অপশান দেওয়া আছে। তো আপনি চাইলে আপনি কিন্তু ফটো এখানে অ্যাড করতে পারেন এবং না হলে আপনি স্কিপ করতে পারেন। তো আমরা কিন্তু এখান থেকে স্কিপ করে দিতে পারি, না হলে এখান থেকে একটা ফটো আমরা অ্যাড করতে পারি। তো সিম্পলি আপনাদের এখানে কিন্তু একটা প্রোফাইল ফটো আপনি কিন্তু অ্যাড করতে হবে। তো জাস্ট এখানে আমি ওয়েট করতেছি। ওয়েট করার পর ধরেন আমি একটা ফটো এখানে অ্যাড করবো। তো ফটো অ্যাড করার জন্য সিম্পলি আমি কিন্তু একটা ফটো এখান থেকে দেখে নেবো। তো এই ফটোটা অ্যাড করলাম। তো অ্যাড করার পর বন্ধুরা এইখানে আমি কিন্তু ফটো প্রোফাইল পিকচারে আমার কিন্তু ফটোটা অ্যাড হয়ে গেছে। তো তারপর ডাউনলোডে ক্লিক করে দেবো। ডাউনলোডে যখনই ক্লিক করে দেবো এখানে কিন্তু অল্প একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া হওয়ার পর বন্ধুরা আমাদের ফেসবুক আইডিটা কিন্তু খোলা হয়ে যাবে। জাস্ট আপনাদের সবাই কিন্তু বুঝতে পারবে এই ভিডিও দেখলে ফেসবুক আইডি খোলা যে পুরো প্রসেসটা আছে বা পদ্ধতি আছে সেটা নিয়ে চলে আসি। তো দেখা যাচ্ছে আপনাদের এখানে। তো এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং নেবে, কারণ এই যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্টটা খোলার জন্য কিন্তু অল্প একটু টাইমিং নেবে। টাইমিং নেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা খুলতে পারবেন। জাস্ট অল্প একটু ওয়েটিং করতেছি দেখে তারপর আপনি টার্ন অফ করতে পারেন, না অফ করতে পারেন। তো আমি কিন্তু এখানে not of করে দিলাম। তো এখানে আমি ক্লিক করে এখানে আমি ক্লিক করে দিলাম। তো এখানে যখনই ক্লিক করে দেবো তারপর আপনাদের এখানে কিন্তু পাঁচজন কাকা আপনি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারেন। তো জাস্ট আপনি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারেন এবং না পাঠাইতে পারেন। তো আমি কিন্তু এখানে কিন্তু পাঁচজন কাকে অ্যাড ফ্রেন্ড পাঠাবো, কারণ আপনাদের একটা নতুন আইডি তার জন্য খোলার জন্য পাঁচজন কাকে ফ্রেন্ড রিকোয়েস্ট এখানে পাঠাবো। তো জাস্ট অল্প একটু এখানে ওয়েটিং করতে হবে। ওয়েটিং করা হওয়ার পর দেখো এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে, দেখো অ্যাড পাঁচজন ফ্রেন্ড। তো সিম্পলি আপনি স্কিপ করে চাইলে নিচেরটাতে করবেন, না হলে আপনি পাঁচজন কাকে এখানে পাঠাবেন। তো এখানে আমি ক্লিক করতেছি।
তো ক্লিক করে দেওয়ার বন্ধুরা অল্প একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়া হওয়ার পর বন্ধুরা আমাদের কিন্তু ফেসবুকটা আছে সেটা কিন্তু খোলা হয়ে যাবে। জাস্ট দেখো আপনাদের সামনে কিন্তু আমি কিন্তু আমার একটা ফেসবুক আইডি বা অ্যাকাউন্ট আমি কিন্তু খুললাম। এখন আমি এখান থেকে আপনাদের দেখাচ্ছি, এখানে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট মানুষকে পাঠাইতে পারবো, তারপর এখানে সম্পূর্ণ কাজ করতে পারবো। এখান থেকে আমার যতগুলো কাজ আছে A to Z কাজ আমি এখানে করতে পারবো, ভিডিওস দেখতে পারবো। তো এখানে কিন্তু অল্প একটু নেটওয়ার্কের কারণে ভিডিও যে সেকশানটা আছে সেটা কিন্তু আসে নাই। তো এখানে অল্প একটু ওয়েটিংয়ের পর কিন্তু ভিডিও সেকশানও আসে যাবে। তো আমি এই ফেসবুকে আমি ফটো আপলোড করতে পারবো, ভিডিও দেখতে পারবো, সম্পূর্ণ A to Z যে আছে সেটা আমি করতে পারবো। জাস্ট অল্প একটু টাইমিং নেবে। তো আপনাদের যদি ভিডিওটা একটু হেল্পফুল মনে হয়, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর আপনি সিম্পলি এরকম করে ফেসবুক একটা আইডি হোক বা অ্যাকাউন্ট হোক আপনি খুলতে পারবেন। আর কমেন্ট সেকশনে বলে যাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগে।